নবাবগঞ্জে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত। MHR News. Nawabganj Dinajpur থেকে সৈয়দ হারুনুর রশীদ। দিনাজপুর নবাবগঞ্জে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের আয়োজনে দলীয় কার্যালয়ে শুক্রবার ১৭ মে বিকেলে এ আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আমির হোসেন, ডাক্তার মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ জিয়াউর রহমান মানিক, যুগ্ম সাধারণ সম্পাদক সায়েম সবুজ, সাংগঠনিক সম্পাদক তাজওয়ার মোহাম্মদ ফাহিম নাইনটি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। উপজেলা আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের ৯টি ইউনিয়ন এবং ৮১টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকগণ এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Report MHR news.
পর্যায়ের মধ্যে ঘটিয়েছে। অনেক বৃহত্তর দল, কখনো হাজার হাজার যুদ্ধ, লাখো মানুষের উপস্থিত হয়েছিল। আমাদের দেশে এসেছেন, ফিরে আসতে পেরেছেন বিধায় এই সমৃদ্ধ বাংলাদেশের এই সমৃদ্ধ।
আছে। এখন যদি মনে করি যে আমরা এই হাউসের লোকগুলো গোটা নবাবগঞ্জের সবাইকে আমরা ভোট করবো, ওদের কারোই ভোট করা হবে না। তো আমার প্রস্তাব, যদি কেউ ভোট করতে চায়, যে শিল্পী আমার আত্মীয়, কি পারুল আমার আত্মীয়, আইজেন আমার আত্মীয়,
সংগঠনের যারা আছেন সবার প্রতি আমার আসসালামু আলাইকুম, আদাব। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। শুরুতেই আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, আজকে জননেত্রী শেখ হাসিনা 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। আমি ছোট করে দুটি কথা বলি। আমার আগে মনে ছোট ছোট হয়ে যেটা আমি বুঝতে পেরেছি, আমাদের যে মুক্তিযুদ্ধ, এটাও কিন্তু আমরা এই দিবসের পর থেকে আমরা আমাদের ভিতরে জাগ্রত হতে সৃষ্টি করেছি। এবং আরেকটা জিনিস, অনেক জায়গায় অনেক মানুষ অনেক কথা বলছে গণতন্ত্রের কথা, আমি গভীরভাবে বিশ্বাস করি সেদিকে যদি 1981 সালে 17 মে আজকের দিনটা না আসতো, নেত্রী যদি না আসতেন, আজকে যে আমাদের গণতন্ত্র কথা বলছে, এই গণতন্ত্রটাও কিন্তু প্রতিষ্ঠা পেত না। গণতন্ত্র কিন্তু প্রতিষ্ঠা পেয়েছে ওই দিনের পর থেকে, এবং এখন পর্যন্ত আমরা গণতন্ত্র চর্চা করে যাচ্ছি। যাই হোক, আমি বেশি কিছু ব্যাপারে বলবো না, আমার মুরব্বী অলরেডি বলে ফেলেছেন। তবে মানিক মামা যে কথা বললেন সেই কথা ধরে আমি দু একটু কথা বলি। যেটা হচ্ছে, আমাদের মাঝে উপস্থিত নাই এবং ছোটখাটো কিন্তু কিছু বিচ্যুতি ঘটেছে, যেটা কেমন ঘটেছে খুলে বলি, একদম খুলে বলি, আপনারা কেউ এটা কোনো ব্যক্তিগতভাবে নেবেন না।
যেটা দেখলাম যে আমাদের সংগঠনের ভিতরে কিছু একটা কথাবার্তা হচ্ছে। আমি আপনাদের শুরুতে একটা কথা মনে করে দিতে চাই। আজকে আমাদের এখানে নবাবগঞ্জ আওয়ামী লীগের যতগুলো সংগঠন আছে, সমস্ত সংগঠন কিন্তু এমপি শিবলী সাদিককে কেন্দ্র করে। জননেতা আমাদের জননেত্রী আছে শেখ হাসিনা, তারপরে আমাদের এখানে যে প্রতিনিধিত্ব করছে এমপি শিবলী সাদিক, তাকে উদ্দেশ্য করে তাকে সঙ্গে নিয়ে এসে যেভাবে সবার কাজ অ্যাসেস করেছে, কে কোন জায়গায় যাওয়ার যোগ্য সেইভাবেই কিন্তু সবগুলো সংগঠন সাজানো হয়েছে। সংগঠন অনেকদিন হয়ে গেছে, অনেকদিন হয়ে গেলে কিছু কিছু জায়গায় ধুলো পড়ে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু সংগঠন তো আছে, প্রত্যেকটা সংগঠনের কিন্তু কেউ একজন সভাপতি, সেক্রেটারি এই ধরনের কিছু আছে। এবং সঙ্গে সঙ্গে যে আমাদের আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগের যে সেক্রেটারি আছে, সভাপতি আছে বা যারা মুরব্বী আছে, সবাই কিন্তু এমপি মহোদয়ের পক্ষেই কিন্তু সবাই থাকে। এমপি মহোদয়ের বিপক্ষে তো আমাদের এখানে কেউ নাই। তাই আমরা সব যত সংগঠন আছে সমস্ত কিছু কিন্তু এমপি মহোদয়ের পক্ষেই আছি। এখন আমাদের এখানে এমপি মহোদয়ের পক্ষে আপনারা কিন্তু হাউসে স্বপ্নপুরীতে সবাই মিলে একটা ডিসিশন দিলেন যে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী কিন্তু আপনারা সবাই মিলে আমাকে মনোনীত করেছেন। এমপি মহোদয়কে আপনারা বাধ্য করেছেন। এমপি মহোদয়ের ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল না। আপনারা যারা নেতা কর্মী আছেন মোটামুটি আমাদেরকে পরিবারকে বাধ্য করেছেন আমি যেন প্রতিদ্বন্দ্বিতা করি। তাহলে আমার যেটা আপনাদের কাছে অনুরোধ এবং জিজ্ঞাসা যে আপনারা আমাকে সাপোর্ট করছেন ঠিক আছে, কিন্তু আমাদের এখানে কিন্তু ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানের একটা প্রার্থী তারা আছে এবং একাধিক প্রার্থী আছে। আপনারা একটু মুরব্বীরা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আপনারা আসলে কিভাবে চিন্তা করতেছেন একটু বলেন তো? ভোটটা কি আমরা যে যেমন করে ইচ্ছা মতো করবো বিশৃঙ্খলার মাধ্যমে, নাকি একটা ডিসিশনের মাধ্যমে? এখন ডিসিশনের যদি মাধ্যমে আপনারা বলেন, তাহলে আমি বলবো ডিসিশন যে মেকার, যে ডিসিশন দিবে সে তো আমাদের মাধ্যমে, আমাদের এখানে উপস্থিত নাই। আর এখানে উপস্থিত নাই বলতে আপনারা যদি বলেন সাপোজ যারা যারা আজকে প্রতিদ্বন্দ্বিতা করছে সবাইকে নিয়ে, কিন্তু এমন আমাদের পরিবেশও হয় নাই যে আমরা একটি ময়দান মিলে বসলো, সবাইকে বললো যে আপনারা অমুক করেন বা সে বসে যাক, এই ধরনের কোনো ডিসিশন আসে না। তাইলে এখানে কি আছে, জননেত্রী শেখ হাসিনার কথাই বলা যাচ্ছে, এখানে ওপেন করে দেওয়া আছে, যে যার মতো ইচ্ছা মতো ইলেকশন করবে, ইলেকশন করবে ইচ্ছা মতো, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। আমার একটু আপত্তি আছে, সেটা হচ্ছে এই ইলেকশনটাকে কেন্দ্র করে আমাদের সংগঠনের ভিতরে কেন দুটা কথা হচ্ছে বলেন তো? এইটা ঠিক করতে হবে আজকে এখানে বসে, কারণ নির্বাচন চলে আসছে। আমরা যদি এটা না ঠিক করি তাহলে বিশৃঙ্খলার মাধ্যমে যাবে। তখন আমি আমার দিক থেকে বলবো, আমি কিন্তু যেহেতু এমপি মহোদয় বাসায় নাই, ওনার সঙ্গে আমার কথা বলা সম্ভব হয় না, কিন্তু ওনার সঙ্গে কথা বলা সম্ভব না হলেও আমি কিন্তু আমার যে আরেকজন মুরব্বী আছে বরাবর আমাদের পুরো পরিবারে, আমি কিন্তু তার সঙ্গে কথাগুলো শেয়ার করেছি। যদিও উনি নবাবগঞ্জ আওয়ামী লীগের সংগঠনের কেউ না, তারপরেও আমি তার সঙ্গে শেয়ার করেছি যে আমাদের এখানে গত দুই এক সপ্তাহে কি কি ঘটনা ঘটলো, তো শেয়ার করার পরে উনি যেটা আমাকে নির্দেশনা দিল, সেটা নির্দেশনাটা হয়তো ভালো নাও লাগতে পারে, তারপরেও আমি বলছি আপনারা শোনেন এবং গুরুত্বপূর্ণ সহকারে শোনেন। সেটা হচ্ছে, বিশেষ করে উনি বলেছে যে নবাবগঞ্জ আওয়ামী লীগে বা আওয়ামী লীগের সংগঠনের ভিতরে যদি কোনো গ্যাঞ্জাম বা বিশৃঙ্খলা থাকে, তাহলে আমার বাড়ি থেকে আপনার পরিবার থেকে নাইটি তুমি ইলেকশন করবা, কোনো অঙ্গ সংগঠন কাউকে কোনো কিছু না নিয়ে। উনি কিন্তু বলে দিয়েছে এই কথাটা। কিন্তু আমি যেহেতু অলরেডি একজন সংগঠনেরই সদস্য, আমি তো আপনাদের যারা ত্যাগী নেতারা আছেন তাদেরকে বাদ দিয়ে ইলেকশন করতে পারছি না। তবে সেই জন্য আমি বলছি, এখানে একটা আমাদের মুরব্বীরা যারা আছে, আপনারা সবাই মিলে একটা ডিসিশন নেন আমরা কি করব। আমরা কি সংগঠন সংগঠন আলাদা আলাদা ইলেকশন করব, নাকি এক ব্যক্তির ইলেকশন করব? আচ্ছা, এক ব্যক্তির করলেন, এখানেও আরেকটা ভালো মন্দ দুটাই আছে। যেমন কথার কথা দিয়ে বলি, এক্সাম্পল দিয়ে বলি, সাপোজ পারুল আন্টি ইলেকশন করতেছে, আমি ইলেকশন করতেছি। এখন অনেকজন কৌশল অবলম্বন করছে বিভিন্ন জায়গায় যে আমার এলাকা বলতেছে আগে ভোটটা 90 কে দেন তারপরে আমাকে দেন। অনেক জায়গায় এরকম বলতেছে না, আমার এলাকা বলতেছে 90 ভোটটা চাইলে তারপর আমি চাচ্ছি। এখন ভালো কথা, এটা তার ভালোর জন্য বলতেছে, কিন্তু কিছু কিছু তো জায়গা আছে যেখানে আমাকে কম পছন্দ করে, পারুল আন্টিকে বেশি পছন্দ করে। তাহলে আমার কথাটা যে আপনি সঙ্গে দিলেন, তাহলে তো আমার জন্য আপনার খারাপ হয়ে যাবে। আমাকে কম পছন্দ করে, পছন্দ করতেই পারে কম, তাহলে আমরা তো দেখতে পাচ্ছি না, ওর কথা বলছে, তাহলে কি হবা, এইটা বলতে পারি না, এটাও তো হতে পারে। তো জাস্ট এই জন্যই আমি বলতেছি যে এখান থেকে একটা ক্লিয়ার নির্দেশনা মানিক মামা আছে, মানিক মামাকে এই কথাগুলো কিন্তু মানিক মামা বলার কথা। মানিক মামা কেন বলতেছে না? কারণ কি, এই দুই চার দিনে যেমন হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, অন্য অন্য বিভিন্ন কথা হচ্ছে। তো এই জন্য আমি মামাকে বলছি, আব্বার সঙ্গে কথা বলে আসছি যে মানিক মামাকেও আজকে কথা বলতে দেবো না। আর একটা জিনিস আপনাকে বলি যে এমপি মহোদয়ের ঊর্ধ্বে তো মানিক মামাও না। আমার সঙ্গে মানিক মামার ব্যক্তিগত সম্পর্ক আলাদা থাক, আওয়ামী লীগের সেক্রেটারি হিসেবে আমি যেহেতু আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, তাহলে মানিক মামাকে তো আমাকে বাধ্যতামূলক আমাকে তাকে সাপোর্ট দিতে হবে। এখন আমার কথা হচ্ছে, আমি মানিক মামাকে আমার তরফ থেকে আমার যতটুকু সামর্থ্য আছে আমি বলছি, মামা আপনি কোনো দিকে আমার ইলেকশন ছাড়া অন্য কারো ইলেকশন করতে পারবেন না। যদিও বলাটা কিন্তু আমার ঠিক নয় না, কারণ ব্যক্তিগত আমাদের সবারই একটা ইচ্ছা চাওয়া পাওয়া থাকতেই পারে। এখন এই জন্যই আমি বলছি যে আপনারা এটা এইখানে আমার সামনে, আমাকে সামনে রেখে আপনারা নির্দেশনা দেন। কারণ 20 তারিখ থেকে 20 তারিখের পর থেকে আমরা অলরেডি মোটামুটি রাজনীতি মাঠে ঘাটে চষে বেড়াবো যতটুকু সম্ভব। আমরা যদি গ্রুপিং হয়ে যায় তাহলে এটা তো একটা ভালো দৃষ্টান্ত হবে না, এটা নিয়ে মানুষ হাসাহাসি করবে। তাহলে হয় আপনারা একটা প্রার্থীর করেন, আর না হলে অন্যগুলো আছে ওপেন করে দেন।
এটা কি করবেন, এটা ডিসিশনটা আপনারা মুরব্বীরা আছেন, আপনারা জানেন, এটা আমি ব্যক্তিগতভাবে বলতে পারছি না। তবে এতটুকু বলতে চাই যে আপনারা ব্যক্তিগতভাবে নিজ নিজ ভাবে চিন্তা করেন, আমার থেকে আপনারা অনেক জ্ঞানী গুণী, কোনটা করলে ভালো হবে সেটা করবেন। কিন্তু আপনারা যারা মুরব্বী আছেন, আবারও বলতেছি, আপনারা একটা ডিসিশন এখানে বসে নেন কোনটা করবেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা যেন না হয়। যদি বিশৃঙ্খলা হয় তাহলে আমাদের যেটা করতে হবে, আব্বার কথাটাই শুনতে হবে। আমি একা 90, আমার পছন্দ যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা নাই তাদেরকে নিয়ে একা একা ইলেকশনটা করে। এখন সেই অবস্থা যদি করি, সেখানে কিন্তু আমাদের সবারই মুখে কালি করবে। আপনারা সবাই সিদ্ধান্ত দিলেন, আবার আমার সঙ্গে আপনারা থাকতে পারতেছেন না। তাইলে দেখেন ফার্স্ট প্রায়োরিটি সেকেন্ড প্রায়োরিটির ব্যাপার আছে, কোনটা বড় কোনটা ছোট এটা আপনারা যথেষ্ট ভালো বুঝবেন, এটা আপনার ডিসিশনটা একটু নেন।
প্রত্যাবর্তন দিবসে আল্লাহ তাআলা নবাবগঞ্জ আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমরা যতগুলো আলোচনা করেছি, আল্লাহ তাআলা যতগুলো তেলাওয়াত Dinajpur ৬ আসন মরহুম পিতা মরহুম এমপি জননেতা মোস্তাফিজুর রহমান পিকু সহ তার পরিবারের সকল সদস্যদের সকল কবরবাসীদের কবরের সব পৌঁছায় কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ কবুল করে নাও। সামনে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে দলীয় সকল ভেদাভেদ ভুলে আমরা যেন এক ছায়াতলে এক নির্দেশে আমরা সকল ভোটারকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে আমরা 5ই জুন নির্বাচনে যেন আমরা আল্লাহ রব্বুল আলামিন তিনি দেশের যে প্রান্তে থাকুক, দেশের বাহিরে যে প্রান্তে থাকুক, তার উপর তুমি রহম করো আল্লাহ। রব্বুল আলামিন তার শরীর সুস্থ রাখো। আল্লাহ তাআলা নাইটু ভাইয়ের শরীরটাকে তুমি সুস্থ রাখো। আগামী সামনে নির্বাচন পর্যন্ত আল্লাহ।